যতদিন না পর্যন্ত এই ফেসিস্টের উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই যে আবদুল্লা রাজকে কাজী হিসাবে রয়েছে আমরা ততদিন পর্যন্ত আমাদের এই যুদ্ধ চালিয়ে যাব আমরা এই সরকারকে বলতে চাই জালিমের প্রতি উদারতা আমাদের মজলুমের প্রতি অত্যাচারের স্বামী এই শহীদদের সাথে আপনারা প্রৌশন করছেন আবু সাইদ থেকে আব্দুল্লাহ পর্যন্ত যারা শহীদ হয়েছে আমরা দেখেছি বিদেশে বসে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে আমাদেরকে বলা হয় फांसी পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না তার আগেই আমাদেরকে শেষ করে দেয়া হবে আমরা বলতে চাই মৃত্যু থেকে জীবন থেকে মধ্যবর্তী সময়টাই বিপ্লব আমরা যেহেতু এই রাস্তায় নেমেছি যতদিন না পর্যন্ত এই ফ্যাসিস্টের মূল হচ্ছে ততদিন পর্যন্ত শহীদই নিয়ে আমরা এই রাজপথে থাকব যারা শহীদ হয়েছে পৃথিবী সারা পৃথিবী তাদেরকে দিয়ে দিল এই ক্ষতিপূরণ হবে না কিন্তু আমরা বলতে চাই আবদুল্লার বাবা এখানে আছে ভাই এখানে রয়েছে সারা পৃথিবী আপনাদেরকে হবে না আমরা এখানে রয়েছি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের যে কোনো বিষয় আপনারা আমাদেরকে পাশে পাবেন